বিভিন্ন ধরনের সবজি। আপনি সবজি দেখে নিজের ইচ্ছে মতন যতটা প্রয়োজন ততটাই কিনতে পারেন। তবে হ্যাঁ, মনে রাখবেন, বাজারের থেকে অনেক কম দামে আপনি বাড়িতে বসেই, বাড়িতে থেকেই, আপনার বাড়ির সামনেই ভালো ভালো বেছে বেছে সবজি কিনতে পারবেন। প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বা কাঁচা মরিচ, পাবেন আদা, রসুন, ভেন্ডি। দিদিভাই, বৌদিমণি, কাকিমা, এখানেই শেষ নয়, আরও রয়েছে পটল, বেগুন, করলা, টমেটো, আরও বিভিন্ন ধরনের সবজি। হ্যাঁ, টাটকা তাজা সবজি কিনতে হলে প্রচার গাড়িকে লক্ষ্য করে এগিয়ে আসুন। আমার কাছে পাওয়া যাচ্ছে টাটকা তাজা বিভিন্ন ধরনের সবজি। যেমন খুশি কিনতে পারেন, যতটা আপনার দরকার। সব থেকে ভালো ভালোগুলি আপনি প্রথমে ক্যারি ব্যাগে অথবা ঝুড়িতে বেছে রাখুন। তারপর আপনি যতটা বলবেন ততটাই আপনাকে আমি ওজন করে দেব। দিদিভাই, বৌদিমণি, কাকিমা, প্রচার গাড়িতেই পাবেন ভেতে কুমড়ো, কুমড়ার জালি, সিম, ফুলকপি, লাল কুমড়ো, কি চাই আপনার? আরও রয়েছে বাঁধাকপি, ওলকপি, বিট, গাজর। পাবেন কাঁঠাল, গড় আলু, কচু, ছুটি, যাকে আপনারা বলেন সজনে ডাঁটা। এছাড়া পাবেন টাটকা তাজা লাল শাক, পুনকার শাক, ছোলার শাক।